রোজার দিনে গ্যাস এবং সময় কিভাবে বাঁচানো যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি video টা অনেকেরই কাছে ভালো লাগবে এবং অনেকেরই উপকার হবে আশা করি ইনশাআল্লাহ। তো পুরো video টা জুড়ে থাকবেন আশা করি। এখানে আমি এক কেজি বুট নিয়ে নিয়েছি আর বুটটাকে এখন আমি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। তো এটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এরপর সকালে আমার এই বুটটা ফুলে কিন্তু একেবারেই ডাবল হয়ে গেছে। পরবর্তীতে আমার আরও কিছুটা পানি কিন্তু এখানে দিতে হয়েছে, যেহেতু বুটগুলো অনেক বেশি ফুলেছে এবং অনেক বেশি বুট ছিল। অনেক বেশি বলতে এখানে এক কেজির মতো আমি বুট ভিজিয়েছিলাম আর সারা রাত রাখার পর কিন্তু এটা ফুলে একেবারে কিন্তু টইটুম্বুর হয়ে গেছে। আর এখন আমি পানিটা চেঞ্জ করে নিব আর একটা পাত্রে তুলে নিব। যদি বা একটা পাত্রে আমার হবে না, আমি দুইটা পাত্রে কিন্তু নিয়ে নিয়েছি। একটা পাত্র আপনাদের সাথে শেয়ার করলাম, বাকি পাত্রটা আমি অফ ক্যামেরায় কিন্তু সিদ্ধ করে নিয়েছি। তো বাকিটা কিন্তু আমি রাইস কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো বুট সিদ্ধ করতেও কিন্তু অনেক সময় লাগে, আর আমি তো ভুলেই যাই অনেক সময় বুট ভিজানোর ক্ষেত্রে। রোজার দিন কিন্তু অনেক সময় ভুলেই যাই যে বুট ভিজাতে হবে। তো এখানে দেখেন বুটটা সিদ্ধ করার পর কতটুকু নোংরা পানি বের হয়েছে। অনেকে দেখে বুট সিদ্ধ করার পর আর ধন না। তো দেখলেনই তো কী অবস্থার পানিটা, এই অবস্থায় কি আর রান্না করা যায় বলেন তো। এখন এটাকে আমি ভালো করে আবারও ধুয়ে নিব আর পানিটা ঝরিয়ে নিব। তো দেখেন আমি কিন্তু এটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর পানিটাও কিন্তু ঝরিয়ে নিয়েছি। এখন এটা আমি সংরক্ষণ করব, ফ্রিজে রেখে দিব। তো এর জন্য আমি কিছু বক্স নিয়ে নিয়েছি আর কিন্তু আমি জিপলক ব্যাগ নিয়েছি। তো আমি এভাবেই রেখে দিব, কিছুটা বক্সে আর কিছুটা জিপলক ব্যাগে রেখে দেব। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে কিন্তু রেখে দিতে পারেন। পলি ব্যাগেও রাখতে পারেন, জিপলক ব্যাগে, বা যেভাবে আপনাদের সুবিধা মতো রেখে দিতে পারেন। বক্সেও রাখতে পারেন, পলি ব্যাগ বা জিপলক ব্যাগ, যেভাবেই সুবিধা হয় সেভাবেই কিন্তু রেখে দিতে পারেন। তো এভাবে যদি রেখে দেওয়া যায় তো রোজার দিন কিন্তু অনেকটাই টেনশান কমে যায় বুট সিদ্ধ করার, বা সময়টাও কিন্তু অনেকটা বেঁচে যায়। যেহেতু প্রতিদিনই বুট সিদ্ধ করার একটা ঝামেলা থাকে আর বুট ছাড়া তো আমাদের চলবেই না। তো তাই কিন্তু আমি এটা এখন সংরক্ষণ করে নিব। তো আমি কিছু বক্সে ভরে নিয়েছি আর এই জিপলক ব্যাগে ভরে এভাবেই কিন্তু আমি এটা ফ্রিজে রেখে দেব। তো চাইলে কিন্তু আপনারা আমার মতো এভাবে সময় এবং গ্যাস বাঁচিয়ে নিতে পারেন। তো আমি জিপলক ব্যাগে ভরে নিয়েছি, যেহেতু ফ্রিজে বেশি জায়গা নেই তাই কিন্তু আমি জিপলক ব্যাগে একেবারে বেশি করে ভরে নিয়েছি আর বাকি দুইটা বক্সে ভরে নিয়েছি। তো এখন এভাবে আমি সংরক্ষণ করে নিব। তো এভাবে আমি রেখে দিব কয়েকদিন। তো কয়েকদিন পর আমি আপনাদের সাথে এটা বের করে দেখাচ্ছি। তো আমি এটা তিন দিন পর বের করে নিয়েছি আর এখন দেখেন বুটটা কী অবস্থায় আছে। তো বুটটা কিন্তু একেবারেই শক্ত হয়ে গেছে। তো যখন আপনারা রান্না করবেন এর কিছুক্ষণ আগে এটা বের করে রাখবেন, তখন দেখবেন নরম হয়ে যাবে। এখন কিন্তু আর ধুইতে হবে না, কারণ আমি তো এটা ধুয়ে রেখেছি। এখন শুধু এটা ভুনা করে বা ভাজি করে নিলেই হবে। তো চাইলে কিন্তু আপনারা এভাবে আমার মতো সংরক্ষণ করতে পারেন।
তো সবগুলো বুটে এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো বুটগুলো ফ্রোজেন হওয়ার পর কী পর্যায়ে আছে, তো চাইলে কিন্তু আপনারা এভাবে রেখে দিতে পারেন। আর বুটগুলো সিদ্ধ করার সময় তো আমি একটু লবণ দিয়েছিলাম, সেটা তো আপনারা দেখতেই পেলেন। তো যদি একটু লবণ দিয়ে সিদ্ধ করা যায় তাহলে কিন্তু সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায় আর রান্না করার পর টেস্টটাও ভালো আসে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো video তে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।